হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজ হলো গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভকামনা। আর অলরেডি কিন্তু পুজো পুজো কিন্তু চলে এসেছে। আমার তো এখন এখন থেকে ভীষণ এক্সাইটমেন্ট, কারণ সামনেই রয়েছে হচ্ছে পুজো। আর পুজোটা নিয়ে তো আমাদের বাঙালিদের অনেক অনেক প্ল্যানিং থাকে। তো দেখা যাক কী কী করা যায় এবছর। আর এবছর একটা জিনিস, আরও একটা নতুন একটা কাজ শুরু হবে। তো দুদিন আগেই নেওয়া হয়েছে কাজটা। তা ভাবলাম চলো তোমাদের সাথে, কাজ না ঠিক, তা একটা কী বলবো, তো চলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলি। তো ভাবলাম চলো আজকে একটা ভালো দিন, আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে দেখতে কিন্তু ডোডো বড় হচ্ছে। এবার তো ডোডোর পড়াশোনা নিয়ে আবার ভাবনা চিন্তা করতেই হবে। তা এবার তো ওকে বাইরের জগতে এবার ছাড়তেই হবে, তাই না? তো এটা কিন্তু একটা অনেক বড় একটা দায়িত্ব, অনেক বড় একটা মানে কি বলবো, ঘরের জগৎ থেকে এবার আস্তে আস্তে একটু বাইরের জগতে শিখ মানে বেরোবে, শিখবে, জানবে, নতুন ফ্রেন্ড হবে, নতুন নতুন সব কিছু হবে। কারণ ডোডোর সামনেই তিন বছর হবে, তো ডোডোকে আমরা স্কুল দেব এবার। যার জন্যে কি না ডোডোর জন্য কিন্তু ফর্মও আনা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওকে আমরা স্কুলে ভর্তি করাবো। তো ডোডো তো ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড স্কুল যাওয়ার জন্য। আর ও না স্কুল যেতে খুব ভালোবাসে, কারণ এখানে পাশেই একটা জুনিয়র একটা স্কুল আছে, ড্রয়িং স্কুল আর কি, জুনিয়র স্কুল না, ভুল বললাম, সরি। তো ওখানে ও ড্রয়িং করতে যায়। তো ড্রয়িংটার প্রতি ওর খুব মানে ন্যাক আছে, কালার জিনিসটাও খুব পছন্দ করে। তো যাই হোক, ওকে আর কি স্কুলে খুব তাড়াতাড়ি ভর্তি করাবো। তো এখন থেকে তো অলরেডি সব স্কুল টিস্কুল আর কি ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে। এবার নতুন দায়িত্ব শুরু হয়ে যাবে, মানে বাচ্চার পেছনে দৌড়ানো, ছোটাছুটি, এগুলো এবার শুরু। তো এবার কথা হচ্ছে যেটা আর কি হয়, মানে বাচ্চারা কিন্তু নিজের মায়ের কাছে পড়তে চায় না, এটা একটা সমস্যা আছে। পড়তে চাবে, একটু বড় হলে পড়তে চাইবে, কিন্তু একদম ছোট বাচ্চা তো মানে কিছুতেই ওদেরকে বসে আনাটা খুব ডিফিকাল্ট। হ্যাঁ, মানে একদম প্রপার একজন ম্যাডামের ভাবছি, ওরকমই একটা চিন্তা ভাবনা করছি যে একটা ম্যাম আর কি রাখবো ওর জন্য। তো তোমরাই আর কি বলো যে কেমন কি হবে। তাই তোমাদের কাছে আর কি ভাবলাম যে তোমরা আমার ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ডস, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, ব্যাপারটা নিয়ে একটু ডিসকাস করি। যেহেতু একদমই ছোটো বাচ্চা, আর কি বলতো এখন না মানে নিজে শেখাতে গেলে না যে পেশেন্সটা দরকার, যে ধৈর্যটা নিয়ে দরকার, সেটা এখন হয় না। মানে এত দুষ্টুমি করে, এবার ওই মানে হাত ফাত উঠে যায়। তো এই জিনিসটা তো একটা একটা সমস্যা একটা হয়। আর তখনই বলে পড়বো না, এই করবো না, এগুলো করবে। তাই আমি ঠিক করেছি একজন টিচার রাখবো ওর জন্য। তো তোমরাই বলো ঠিক হবে না ভুল হবে ব্যাপারটা, কারণ আমার মনে হয় একজন টিচার রাখলে না প্রপার গাইডটাও ঠিকঠাক হবে। মানে তোমার ধরো এখন ওকে, এখন তো দেখো ওকে ইংলিশ মিডিয়ামেই দেওয়া হবে, তো সেখানে কি বলো তো, ধরো ওই এবিসিডি অ আ ক খ এগুলো যেগুলো লেখানো শেখানো, মেন হচ্ছে এখন শেখানোটা। প্রথমে হচ্ছে ভিত, ভিতটাই যদি কাঁচা থেকে যায় তাহলে তো খুবই মুশকিল। তো ওটার জন্যেই আর কি একটা ভালো ভাবছি একটা দিদিমণি একটা রাখাটা খুবই প্রয়োজন। তা সেটাই আর কি করবো, যে একটা একটু ভালো একজন মিস রাখবো, ম্যাম রাখবো, যে কিনা একটুখানি যত্ন নিয়ে একটু ভালোবেসে একটু পড়াবে, এরকমই চাইছি। কারণ এখন হচ্ছে কি বলতো, ধৈর্য নিয়ে মেন হচ্ছে ধৈর্য, মানে যার ধৈর্য নেই কী বলতো, মু বলি টিচার তো ওরকম অনেক পাওয়া যায়, কথাটা শুনতে খারাপ লাগলেও একদম প্র্যাকটিক্যাল। মানে সবাই না, মানে সবাই টিচার, সবাই এখন টিচার, কিন্তু ওই পেশেন্স নিয়ে পড়ানোটা একটা অনেক বড় একটা ব্যাপার। কারণ আরও ছোটো বাচ্চাদের হ্যান্ডেল করাটা একটা ভীষণ ডিফিকাল্ট। বড় বাচ্চাদের না তাও তুমি একরকম একটা কিছু বলতে পারবে, ছোটো বাচ্চা কখন মুড সুইং হয়ে যাবে, তুমি একটা ভালো কথা বললেও কখন ভ্যাঁ করে কাঁদতে বসে যাবে, কখন কি করবে ঠিক নেই। তারপরে ধরে ধরে লেখা শেখানোর একটা ব্যাপার আছে, কারণ মোটামুটি অক্ষর ফক্ষর চেনে, তবুও মানে চেনে বলেই যে বলবে এমনটাও না। আমার বাচ্চা তো এরকম করে, অনেকে বেশিরভাগ বাচ্চারাই এরকম করবে, আবার যখন জিজ্ঞাসা করবে তখন বলবে না। তো এগুলো তো বাচ্চাদের মধ্যে রয়েছে। তা আমি ঠিক করেছি যে এমন একটা ম্যাম রাখবো যে একটুখানি মানে কি বলবো, একটু প্রপার আর কি সময় নিয়ে একটু গাইড নিয়ে একটু পড়াবে, নিজের একদম মানে ভালোবেসে যত্ন করে। কারণ এখনকার বেশিরভাগ আমি দেখেছি, মানে শুনে মানে দেখেছি বল দেখেছি শুনেছিও আর কি, যে অনেক ম্যামরা থাকে না প্রচণ্ড ফোন অ্যাডিক্টেড থাকে। এই জিনিসটা আমার ভীষণ অপছন্দের, কারণ ফোন অ্যাডিক্টেড থাকলে পরে সে পড়াতে এসেও পড়াতে বসেও ফোন চাপতে থাকবে, ঠিক আছে। এটা একটা ব্যাপার থাকে যে ফোনেই যদি সে মেতে থাকে, ফোন নিয়েই যদি বসে থাকে, ফোনেই কথা বলতে থাকে, সে বাচ্চাকে কী করে ধ্যান দেবে, বাচ্চাকে কী করে পড়াবে? তো এই বিষয়টা একটা একটা চিন্তার একটা বিষয় রয়েছে একটা, কারণ কি ওই জন্য আর কি বলতো, মানে ওই ফোন অ্যাডিক্টেড ম্যাম, মানে এটা একটা খুব একটা ডিফিকাল্ট। কারণ ওই ফোনে বা দেখো যখন পড়াবে তখন তো সামনে এসে দাঁড়িয়ে থাকতে পারবো না, হ্যাঁ, কারণ সামনে এসে বাচ্চা যখন পড়বে তখন যদি তুমি সামনে এসে দাঁড়িয়ে থাকো না, দেখবে তখন বাচ্চা নানান বায়না শুরু হয়, আমরা যেগুলো করেছি তো নানান বায়না শুরু করবে তখন ঠিক। আর ম্যামেরও একটা আনকমফোর্টেবল ফিল হয় যে দাঁড়িয়ে থাকবে বা ইয়ে থাকবে, তো বাচ্চা বাচ্চা বাচ্চার ম্যাম থাকবে, পড়াশুনো করবে। এবার আমি ঘর থেকে বেরিয়ে চলে যাব, সেবার যার ফোনের অ্যাডিকশান সে ফোনে গল্প করবে না কথা বলবে, মাথা খারাপ হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে, মানে এরকম কী বলবো, একদম পুরো মাথা খারাপ হয়ে যাবে না ব্যাপারটা।
তো ওটা একটা ব্যাপার, একটা ভালো একটা ম্যামের খোঁজ করছি এখন। যদি তোমরা জানাশোনা যদি এরকম কোনো ভালো টিচার থাকে যার একটু পেশেন্স নিয়ে, একটু সিনিয়র এর জন্য আমি চাইছি যে একটু পেশেন্স নিয়ে, একটু ধৈর্য নিয়ে একটু পড়াবে, মেন হচ্ছে একটু শেখাবে, একটু টাইম নিয়ে। কারণ এখন সত্যি কথা বলতে মানে ওই রাস্তাঘাটে পথে সবাই টিচার, হ্যাঁ, পথে ঘাটে অলিতে গলিতে এখন সবাই টিচার হয়ে যায় ওই ফোনের রিচার্জের জন্য, একদম সত্যি কথা, ঠিক আছে। কিন্তু ওই ভালোবেসে যত্ন নিয়ে মেন হচ্ছে ইংলিশটা ভালো করে শেখাতে হবে, ইংলিশ বাংলা সবটাই ভালো করে শেখাতে হবে, ইংলিশ বলে না। তো এগুলো আর কি ভালো করে আর কি হাতে ধরে ভিতটা তৈরি করা, কারণ প্রথমে শুরুতেই দেখবে একদম মানে এই যে নার্স একদম যে ছোটো হাতে খড়ির থেকে শুরু করে এই যে ফাইভ ক্লাস পর্যন্ত না, এই যে ভিত গড়ার টাইমটা, এই সময়টা একটা ভালো ম্যামের ভীষণ প্রয়োজন। আমার এক বান্ধবী, তো ওর এরকম মানে বাচ্চা আমি দেখেছি ফেস করেছিল, একজন টিচারকে দিয়ে পড়াতো, মানে একদম সত্যি কথা খুব যাতা একটা ব্যাপার হয়েছিল। তো কী যেন বেশ সেই মানে একদম ওপেন বলছি, সেই ম্যামের নাম কি একটা যেন, কনীনিকা, কমলিকা কি মঞ্জুলিকা, কি একটা একটা নাম ছিল, what ever, যাই হোক কি একটা নাম ছিল। তো সে এরকম নাকি মানে বাচ্চা পড় মানে পড়তো আর কি, সে নাকি এরকম ফোনে আর কি কথা বলতে থাকতো, গাদা গাদা, এদিকে নিজে পড়াতো না, কী করতো, গাদা গাদা হোম টাস্ক দিয়ে দিত। আর মেনলি যেটা টিচারের যেটা থাকা উচিত হ্যান্ড রাইটিং, হ্যান্ড রাইটিংটা সুন্দর রাখা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। দেখবে মানে বাচ্চা তুমি যে ম্যাম যে থাকবে তার যদি হাতের লেখা যদি সুন্দর না হয় না, বাচ্চাদের এই হাতের লেখার ধাপটা প্রথম দিকেই থাকে। দেখবে এই যে ছোটো হাতের যে লেখা, স্মল লেটার, ক্যাপিটাল লেটার যেগুলো আর কি, যে এবিসিডি যে লেখা, যে লাইনের যে দাগের যে খাতাগুলো, ওগুলো কেন দেয় হ্যান্ড রাইটিংটা যাতে সুন্দর হয়, ব্যালেন্স হয়। তো মাঝে না একজন একজন বাচ্চার খাতা দেখছিলাম, একজন একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার, তা ওনার মেয়ের আর কি তুতুনের তুতুনের হ্যান্ডরাইটিংটা কি সুন্দর, কি অপূর্ব হ্যান্ডরাইটিং। তো ওরকম একটা না মানে কি বলতো, ম্যামের হ্যান্ডরাইটিংটা যদি সুন্দর হয় না, বাচ্চা দেখবে ফলো করবে। বাচ্চারা না সবসময় সুন্দর জিনিসের প্রতি দেখবে মানে আকর্ষণ আকর্ষিত হতে চায়। ম্যামের হাতের লেখা যদি হযবরলা হয়, সেই মনে হয় যেন আরশোলার নিচে কালি ছেড়ে দিয়ে দৌড়চ্ছে, ওরকম যদি ম্যামের হ্যান্ডরাইটিংই হয়, বাচ্চার হ্যান্ডরাইটিং ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সে তো সেদিকে ম্যামের ধ্যান থাকবে না। তো তার জন্য ঠিক করেছি একটু আমার কথা কি মানে একটু টাকা বেশি যাক আমার অসুবিধা নেই ভাই, তুমি মানে ওই অত মানে কি বলবো দু তিনটে বাচ্চাকে একবারে পড়িয়ে তুমি যে টাকা নাও তুমি একবারে আমার থেকে তাই নাও, আমার তাতেও অসুবিধা নেই, কিন্তু ভালো করে আমার বাচ্চাকে একটু শেখাও। তো যদি তোমাদের জানাশোনা ভালো কোনো ম্যাম থাকে তো প্লিজ আমাকে একটুখানি কমেন্ট বক্সে কমেন্ট করো, নতুবা আমার ইনস্টাগ্রাম যে আইডিটা আছে প্রিয়াঙ্কা সাহা বোস, সেখানে আমাকে একটুখানি জানিও।
তো এটা একটা বিষয়, একটা চিন্তায় রয়েছে, কারণ ডোডো সত্যি বাড়িতে পড়তে চায় না, মানে পড়তে চায় না বলতে আমার কাছে একদমই বসে না, আমার কাছে একদমই বসে না। তো তার জন্য একটুখানি ভালো একটু ম্যাম, যেটুকুনো মানে কী বলবো, ম্যাম মানে ওই ছড়ি হাতে নিয়ে আর কি বকাবকি করবে, চিল্লামিল্লি করবে, একটু কিছু বললে একদম খাই খাই করে ধরবে, ওরকম টাইপের একদমই না। ছোটো বাচ্চাদের সবসময় ভালোবেসে পড়াতে হয়। এমনও হয় বাচ্চারা না অনেক সময় এমন কিছু বলে ফেলে যেটা কিন্তু যেটা কিন্তু সেটা মায়েদের হাতেও থাকে না, ঠিক আছে? কারণ বাচ্চাদের বাচ্চাদের মন, বাচ্চারা কখন কি বলবে কিচ্ছু বোঝাও যায় না। তো পেশেন্স আছে এমন বেশ শান্ত ধীর মস্তিষ্কের, ভালো, বেশ একটু নম্রভদ্র, তো এরকম একটা ম্যামের সত্যি খুব প্রয়োজন। তো যে কিনা যত্ন করে ভালোবেসে, মানে বাচ্চাকে নিজের সন্তানের মতো করে ভালোবেসে পড়াবে, না তো ওই মানে লাঠি দিয়ে মারবে বা মা বাবা থাকবে না বলে এমন অনেক আছে যে এরকম আঙুলের মধ্যে পেন্সিল চাপা দিয়ে বাচ্চাদেরকে এরকম ইয়ে করে, এরকমও অনেক শুনেছি। হ্যাঁ, তো যাই হোক এরকম মানে তো যাই হোক, যদি কোনো ভালো ম্যাম থাকে তো অবশ্যই আমার সঙ্গে একটুখানি কন্ট্যাক্ট করো। একদম ছোটো বাচ্চা, তিন বছরের বাচ্চা, আমার অত মানে কী বলতো টাইমটা ওই আমার বাচ্চাকে দু ঘন্টা পড়াতে হবে, তিন ঘন্টা পড়াতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। বাচ্চাদের না ওরকমভাবে টাইম সেট করে পড়ানোও যায় না, যে আমি যদি বলি যে আমার বাচ্চাকে তুমি দু ঘন্টা পড়িও আমি তোমাকে পাঁচ হাজার দেবো, ফর এক্সাম্পল বলছি, কিন্তু ওরকমভাবে না বলাও যায় না। কারণ কি, আজ বাচ্চার ধরো যে কোনো কারোরই বাচ্চা, আমাদের যার যাদেরই ঘরে বাচ্চা আছে, যেদিন ধরো মুড হবে সেদিন ধরো সে এক ঘন্টা পড়লো, যেদিন মুড হলো তো সেদিন ধরো দু তিন ঘন্টা হয়তো পড়লো, যেদিন মুড হবে না তো হবে না, সেদিন সে তিরিশ মিনিটও পড়বে না। তো ওরকমভাবে আমার ওরকম ব্যাপার নেই। আমার কথা হচ্ছে কি যে তুমি একটুখানি ভালোভাবে পড়াও, ভালোবেসে যত্ন নিয়ে আমার বাচ্চাকে শেখাও, যাতে দিন শেষে বা মাস শেষে এক মাস বাদে আমি যাতে দেখি যে আমার বাচ্চা ঠিকঠাক পড়েছে, আমার বাচ্চা শিখছে, হ্যাঁ মানে যাতে মানে শেখে আর কি, এই জিনিসটাই আর কি। তো যদি কোনো ভালো ম্যাম থাকে তো অবশ্যই একটু মানে যোগাযোগ করো। আর অনেকেই বলছিলে আরও আগে কেন দিলে না, না আরও আগে দিয়ে তো ছোটো বাচ্চা তো এখনও তো এমন কিছু ইয়ে হয়নি। আমরা যেমন চার বছর পাঁচ বছর থেকে পড়াশোনা স্টার্ট করেছি, আর এখন তো বাচ্চাদের কত ছোটো ছোটো বাচ্চাগুলোকে এখনই স্কুলে দিয়ে দেওয়া হয়। আমি তো তাই ভাবছি অত মর্নিং ও উঠবে কী করে, উঠে যাবে কী করে, আমি তো মানে ওটাই এখন মানে ভাবছি, কারণ সত্যি ছোটো বাচ্চাগুলো অত সকাল সকাল ঘুম থেকে উঠে উঠে স্কুল যায়, ও বাবা আমার তো খুব মানে <laughs> খুব মায়া লাগে। তা যাক গিয়ে এখন তো বড় হবে, এখন বড় বড় হচ্ছে, এখন স্কুল এগুলো তো শুরুই হবে, শুরু করতেই হবে। আর এখন কম্পিটিশানের যুগ, নতুবাতে পিছিয়ে যাবে। আর এখন কী বলতো, প্রি নার্সারিতে তিন বছর থেকেই যেহেতু, তো আমি ওর জন্য আর কি ভাবলাম যে না চলো স্কুলে এখনই যদি না দিয়ে দেওয়া হয় তাহলে একটু পরে স্কুল যেতে তখন আর একটু বড় হয়ে গেলে তখন ওর অসুবিধা হয়। আর ওর খুব ইন্টারেস্ট আছে স্কুলের প্রতি, ও স্কুল যেতে চায়। যেমন যখন ড্রয়িং স্কুলে যখন যায় তখন ও খুব এক্সাইটেড থাকে। আর হচ্ছে কি অনেক সময় না থাকে না, মানে কী বলতো, একটু শিখিয়ে দিল, এখনই ড্রয়িং টিচার রাখবো না, যে ম্যাম থাকলো একটু ড্রয়িং ফ্রয়িং একটু করিয়ে দিল, ওর জন্য আর কি ওরকমভাবে একটা ম্যাম রাখার আর কি ইচ্ছা রয়েছে। তো দেখা যাক, এদিক ওদিক অনেককেও বলেছি, আশেপাশে যদি পেলাম তো ভালো, আর নাহলে তোমাদেরকেও বললাম। আর ডিসিশানটা ঠিক নিয়েছি না ভুল নিয়েছি অবশ্যই কমেন্ট করেও জানিও। তো চলো এই তেমন কিছু আর বলার নেই, এটুকুই বলার। আর ভিডিও তো তেমন দিতে পারছি না, কারণ হচ্ছে কি এখন কোথাও এর মধ্যে শপিং টপিংয়ের ব্যাপার, ওগুলো পরে বলবো অন্য কোনো ভিডিওতে। তো এই হলো আপাতত ডোডোকে নিয়ে খুবই এক্সাইটেড, ডোডো ভীষণ এক্সাইটেড। ডোডোর একটা ব্যাগও আছে, সেই ব্যাগটা নিয়ে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই একটা ব্যাগ আছে ডোডোর, এই ব্যাগটা নিয়ে নাকি স্কুল যাবে। তো অলরেডি ও ডিসাইড করে নিয়েছে এই ব্যাগটা নিয়ে নাকি স্কুল যাবে। তো ডোডোটা ভীষণ এক্সাইটেড ডোডোর স্কুল যাওয়ার জন্য। এখন ডোডো ওয়েট করছে ডোডোর ম্যাম কবে আসবে। তো যাই হোক, ও এখন একটা ভালো ম্যামের অপেক্ষায় রয়েছি। ভাই প্লিজ, মানে আমার সব ঠিক আছে, টাকা বেশি নিক তাও ঠিক আছে, কিন্তু ওই ফোন অ্যাডিক্টেড ম্যাম আমি একদমই চাই না, যে সারাক্ষণ ফোনেই লেগে পড়ে থাকবে। বাচ্চা মানে পড়লো কি পড়লো না ধ্যান নেই, কি লিখলো কি লিখলো না, একদম মানে ওরকম অনেক ম্যাম আছে সত্যি কথা বলতে। এদিকে মানে হাতের লেখার কোনো যা মানে জঘন্য, মানে হাতের লেখা দেখলে উল্টে যাওয়ার মতো অবস্থা। তো ওরকম টাইপের সত্যি ম্যাম চাই না, কারণ ওই মু বলি ওরকম ওরকম অনেক ম্যাম পাচ্ছে একদম পিওর এডুকেশান আছে ভালো। আমার ওরকম একদম সিরিয়াস একদম যে কিনা ভালো পড়ায় সুন্দর পড়ায় ওরকম একটা ম্যামেরই আমার সত্যি দরকার। একদম সোজা সাপটা আমার কথা ভাই, যে আমি তুমি আমার বাচ্চাকে ভালো করে আমি তোমার আমার বাচ্চাকে তোমার কাছে দেবো ভালো করে পড়ানোর জন্য, ঠিক আছে? তুমি আমার বাচ্চাকে ভালো করে পড়িয়ে করে দেবে, কারণ পড়াতে পড়াতে যদি সে ফোনে কথা বলতে থাকে, গল্প করতে থাকে, সে আর কি পড়াবে। আর ওই গাদাখানেক কিছু হোম টাস্ক দিয়ে দিল, হ্যাঁ বাড়িতে করবে, ওরকম টাইপের সত্যি খুবই অবহেলা। কারণ এখনকার ছোটো বাচ্চারা সে হোম টাস্ক কী করে করবে, তাই না? তো যাই হোক, আমার যদি এরকম কোনো ম্যামের খোঁজ জেনে জেনে থাকো বা পাও তো অবশ্যই আমাকে একটুখানি নক করো আমার ইনস্টাগ্রামে। তো আমাকে ওখানে একটুখানি টেক্সট মানে লিখে দিও আর কি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আপাতত সামনে তো পুজো, ঠিক করলে এখন তো এর মধ্যে তো আর ই করবো না, বলে রাখলাম। তো পুজোর পরেই আর কি, পুজো টুজো মিটে গেলে তখনই আর কি একদম কথাবার্তা বলে সেট করে নেব। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।